হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি রসগোল্লা বানাবো, তাই একটা প্যাকেটে দুধ নিয়ে এসেছি। আর রসগোল্লা বানানোর জন্য দুধটা আমি এই পাইপ্যানের মধ্যে ঢেলে নেব। দুধটা যদি পড়ে যায় ওই জন্য প্যাকেটটা কড়াইয়ের মধ্যে নিয়েই ঢালছি। বরফ হয়ে গেছে দুধটা, ফ্রিজে রেখেছিলাম বানানোর জন্য। তা দেখো, আজকে রসগোল্লা বানাবো, সেই জন্য 500-র মতো দুধ নিয়ে এসেছি। তোমরা অনেক কমেন্টে লিখেছিলে দিদি রসগোল্লা বানাও, তাই না রসগোল্লাটা আজকে বানাবো। এই দুধটা উনানে এবার চাপিয়ে দেবো, আর ভিনিগার দিয়ে দুধটা কেটে নেবো, কেটে ছানা করে নেবো। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা যেহেতু ছানা হবে ওই জন্য আর প্যাকেটটা ধুয়ে দুধটা দিলাম না। এবার আমি উনানে চাপিয়ে দেবো গ্যাসে। দেখো গ্যাসে আমি চাপিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, তাহলে দুধটা ফুটতে থাকবে। ততক্ষণ আমি ভিনিগারটা নিয়ে আসবো। দেখো আগুনটা দিয়ে দেবো জ্বালিয়ে, আর দুধটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। না ফুটলে তো আমি ভিনিগারটা দিয়ে ছানাটা কাটতে পারবো না, ওই জন্য আর এই ছাঁকনিটাই করে ছেঁকে নেবো। ছাঁকনিটা ভালো করে আমি ওয়াশ করে নিই। দেখো বন্ধুরা, দুধটা ফুটছে, তোমাদের দেখা। দুধটা ফুটছে, দুধটা ফুটতে ফুটতে আমি এক ছিপির মতো ভিনিগার দিয়ে দেবো। দেখো আমি ভিনিগার নিয়ে নিয়েছি, ভিনিগারটা আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার ছানাটা আমি কেটে নেব। দুধটাকে নেড়ে নেড়ে ছানাটা আমি কেটে নেব। বেশি দিলাম না ভিনিগারটা, এতেই হয়ে যাবে। দেখো 500 দুধে যেটুকু মিষ্টি হয় সেটুকু মিষ্টি তোমাদের রসগোল্লা করে দেখাবো। দেখো দেখুন ছানাগুলো আমার হয়ে গেছে, খুব সুন্দর ছানা হয়েছে। এবার আমি এই ছাঁকনি করে ছেঁকে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি ছানাটা পুরোপুরি এর মধ্যে ছাঁকনিটার মধ্যে ছেঁকে একবারে চিপে নেব, একটু জল যাতে না থাকে সেরকমভাবে ছানাটা চিপে নিতে হবে। পুরো এতে করে ঢেলে দেবো, দিয়ে রসটা চাপিয়ে দিতে হবে, নাহলে হবে না। দই দুধটা খুব ভালো, ওই জন্য বেশি জল বেরোয়নি, শুধু ছানাটাই হয়েছে। ভালো করে দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে চিপে নেবো। তেনা হলে ভালো হতো, ছাঁকনি করেই চিপে নিতে হবে। যেটুকু জল আছে সেটুকু জল ফেলে দেবো, দিয়ে শুধু ছানাটা নিয়ে নেব।
দেখো বেশিরভাগ ছানাই বেরিয়েছে, দুধটা বেশ ভালো ছিল, রেড কাউ না, রেড কাউ ভালো দুধ, সে না ছানাটা সলিড ছানাটাই বেরোয়। ভালো করে আমি দেখো ছানাটা আমি ছেঁকে নিয়েছি, আর এখানে এইটুকু জল বেরিয়েছে, বাদবাকিটা ছানা হয়েছে। আর এখানে কড়াই ধুয়ে আমি জল নিয়ে নিয়েছি, এখানে চিনির শিরাটা করব। চিনি নিয়ে নেবো আমি 2 কাপের। দেখো প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর 1 কাপ চিনিও দেবো, পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে হাতায় করে একটু চিনির শিরাটা, দেখো চিনির শিরাটা ঠিক এরম করে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে একটু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, আর একটা দেবো তেজপাতা, সুন্দর তাহলে গন্ধটা আসে। তা চিনির শিরাটা হতে থাক, ওদিকে আমি ছানাটা মেখে নিই। দেখো বন্ধুরা, এরম করে চটকে চটকে ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে, আর ছানায় যেন একটু জল থাকে না, আর ছানাটা ভালো করে কষলিয়ে কষলিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো নিজেই ঘরে পারলাম ছানাটা, মানে দুধ থেকে ছানাটা তৈরি করলাম। আর এবার ভালো করে মেখে নেব। এর মধ্যে একটু গুঁড়ো দুধ নিয়ে নেবে, গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নেবে। গুঁড়ো দুধটা কিন্তু নিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আমুলের একটা স্প্রে ছোটো প্যাকেট হলো, আমি যেহেতু বেশি আমার ছানা নয় সেই জন্য আমি 5 টাকা দুধের প্যাকেট কিনে এনেছি। যেহেতু আমার 500 বেশি ছানা হয়নি, সেই জন্য অল্প করেই দুধের প্যাকেট কিনে এনেছি। দিয়ে এইটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। দেখো বেশ ভালো করে, যাতে মানে গোল্লা পাকাতে সুবিধা হয় রসগোল্লার জন্য, সেরম করে বানিয়ে নিতে হবে। দেখো ছানাটা ভালো করে চটকে চটকে এরম করে মেখে নেবে। দেখো বন্ধুরা, এরম হাতের তালুতে নিয়ে রসগোল্লার মতো গোল গোল করে পাকিয়ে নেব। দেখো ছোট ছোট করে পাকিয়ে নিচ্ছি, যেহেতু ছানা অল্প, ওই জন্য যেদিন আবার বেশি করে ছানা এনে করব সেদিন ভালো করে করব। দেখো ছোট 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 করে দলাগুলো আমি পাকিয়ে নিচ্ছি। 1, 2, 3, 4, 6টা হয়েছে, 8টার মতো রসগোল্লা হলো, আর দুটো হলেই 10টা হয়ে যেত। দেখো সব গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। রসটা ফুটছে, রসটা ফুটলে তারপরে দিয়ে দেবো। 8টার মতো প্রায় রসগোল্লা হলো।
বন্ধুরা, 8টা রসগোল্লার আকারে আমি করে নিয়েছি। এনে রস ফুটছে, রসটা একটু হয়ে গেলে তারপরে আমি দেবো। একটা ছোট্ট রসগোল্লা দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি, ওটাও ওর সাথে ঘুরছে। রসটা ঠিক মতো হয়ে গেলে তারপরে আমি একে একে রসগোল্লাগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো আমি একে একে সব রসের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটে ফুটে বড় হয়ে যাবে, সেই জন্য গরম রসের মধ্যে আমি রসগোল্লাগুলো সব দিয়ে দেবো, তাহলে পঞ্জের মতো আকারে রসগোল্লাগুলো হবে। দেখো রসের মধ্যে দিয়ে দিলাম। গরম রসের মধ্যে এগুলো ফুলে ফুলে উঠবে আর ফুটতে থাকবে। দেখো সব রসগোল্লাগুলো আমি এর মধ্যে কীরকম দিয়ে দিয়েছি। রসগোল্লাগুলো না রসের মধ্যে ফুটলে রসটা ঢুকবেও না আর ভালো মতন হবেও না। দেখো কিছুক্ষণের জন্য ফুটতে থাকুক, তারপরেই রসগোল্লা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, রসগোল্লাটা আমার হয়ে গেছে। আমি বাসনে ঢেলে নিয়েছি, যেহেতু ছানার কড়াইতেই রসটা করেছিলাম সেই জন্য এগুলো সেই ছানার এগুলো। দেখুন রসগোল্লাটা খুবই নরম হয়েছে, খেয়ে আপনাদের দেখা যাবে। একটা ছোট্ট রসগোল্লা নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন এবং কেটে কি সুন্দর নরম হয়ে গেছে। দেখুন যে রসগোল্লাটা ভাঙলাম, এই যে কত সুন্দর নরম রসগোল্লা হয়েছে। আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এই দেখুন, এটা ছোট্ট পাড়া করেছিলাম একটা, মুখের সঙ্গে মিলিয়ে যাচ্ছে এমন রসগোল্লা। তা চলুন বন্ধুরা, মিষ্টি মিষ্টি বানিয়ে এবার একটা তরমুজ কাটতে বসছি। বাজার থেকে তরমুজটা নিয়ে এসছে, 5 কেজি 250 গ্রামের মতো ওজন আছে। তো দেখি কেটে লাল বেরোয় নাকি, তারপরে তোমাদেরও দেখাবো যে তরমুজটা কেটে লাল বেরিয়েছে নাকি। বন্ধুরা দেখো, আমি তরমুজটা কাটছি, তোমরা দেখবে যে লাল বেরোলো নাকি। হ্যাঁ, কাটাও মুশকিল, এত বড় তরমুজটা কাটবো যে কি করে, বটি ছিটকে বেরিয়ে চলে যাবে। ফাইনালি কেটেছি বন্ধুরা, কিন্তু দেখো সেই তুলনায় কিন্তু লাল নেই। দেখো খুব একটা লাল হয়নি, সামান্য লাল হয়েছে। বিকেলে মিষ্টি খাওয়া হবে আর তরমুজ খাওয়া হবে। এই দেখো, দেখেও শান্তি হলো, একটু তো লাল হয়েছে, তাহলেই হবে। এবার ভালো করে আমি কেটে নিই। আর এই চোকলাগুলো সব ফেলে দিই, চোকলাগুলো তো খাওয়া যায় না, চোকলাগুলো ফেলে দিই আর এরকম করে টুকরো করি। আর তরমুজটা খুব, আমার তরমুজ খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আনতে বলেছিলাম তরমুজ, তাই কালকে তরমুজ নিয়ে চলে এসছে। আজ এত বড় তরমুজ, তরমুজটা খেতে আমার খুব ভালো লাগে। দেখি লাল তো সামান্য হয়েছে, মিষ্টিটা কেমন হয়েছে একবার খেয়ে দেখি। না বন্ধুরা, মিষ্টিটা আছে, কিন্তু লালটা খুব একটা হয়নি, কিন্তু মিষ্টি হয়েছে। তা চলো বন্ধুরা, আমি পুরো তরমুজটা কেটে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছি। দেখুন কাটা হয়ে গেছে আমার, এবারে সবাইকে দেব, আমিও খেয়ে নেবো। তা চলো বন্ধুরা, মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।